আজকে আমি আমার শালির সাথে মজা নিব। ওকে বলবো ফেসবুক থেকে টাকা পাইছি, এটা কিন্তু নকল টাকা। তো ওর রিয়াক্টটা কি আসে সেটাই আজকে দেখব।
টাকা আছে।
হ্যাঁ, এটা সব তোমার যা আছে
বার কর, বার
নে।
মনে মনে ভাবতাছে এটা কিনবো, আগে কিনবো একটা জুতা, পরে কিনবো একটা ড্রেস।
কর,
আ বলত নাকি বাইর কর।
টাকা বার কর।
নকল টাকা, নকল টাকা, জাল টাকা যে এরকম একটা একশো টাকা আমার কাছেও আছে। আব্বুই না আমার কয় কি যে এটা নাও তোমার, আমি সত্যি সত্যি ভাবছিলাম, পরে দেখি না এটা কার ছবি দিছে, আমার ছবি দিতে পারতেন।
খুশি?
হ,
কি করবো এটা দে?
দেখি কি করবো।
খুশি তো?
বেশিরভাগ মার্কেটে চিন্তা ভাবনা।
Thank you দিলা না?
Thank you.
দেখে নিছো তো সবকিছু ঠিকঠাক আছে? কিসে?
নকল টাকা
ও, আগে তো ফার্স্টে তো ভালোভাবে বেড়াইছিল,
এমনি ধোকাটা দিতে পারলেন কোন?
এখন ফিলিংসটা কেমন
ফিলিংসটা খুবই বাজে।
হচ্ছে? ফেসবুকের টাকা দেখি, খোলো
দেখ মাশাআল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ।
খোলো।
ও সিরিয়াসলি ভাই, এটা কি নকল টাকা? সত্যি? সেই তো, এটা কি সত্যি টাকা যায়নি মিশা?
আরে নতুন টাকা এটি।
তাই এমন কে এগুলো ছবি কে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা রে।
মানে
দেখ তুই গন, আরো আরো আছে তো ঠিক।
এক হাজার টাকাই তো আর আছে।
তাহলে কি তুই খুলবি না, দেখবি না? এতদিন কাম করে এক হাজার টাকা পাইলে হইব? আর নাই তো এই দুই হাজার টাকায়।
এক হাজার টাকা।
হ্যাঁ, কেমন লাগতেছে তোমার প্রথম টাকা পায়া?
ভালো লাগতেছে।
টাকাটা ভালো করে দেখো ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, ঠিক আছে,
টাকা ঠিকঠাক আছে? খুশি?
খুশি।
কি করবা এই টাকা দিয়ে?
টাকা দিয়ে আমি এই ব্যাংক খোলাম।
কেয়ার ব্যাংকে?
ব্যাংকে।
মাটির ব্যাংকে? বাহ বাহ, তা আমগুলো মিষ্টি খাওয়াবি না? ঠিক আছে তাহলে জায়গা।
সত্যি?
হ্যাঁ তোরাই তো দিছি, বলত নাকি তুই?
হ্যাঁ
এদিকে আয়। টাকাটা চেক করছস?
হ্যাঁ, টাকা
আসলে আমি কি জানি, তুই টাকা দেখ দেখে নিবি না?
করতেছি।
মজা কই তুই দেখ, তুই না করলি টাকা নতুন দেখ, হাতে দেখ। তো ঠিক আছে, টাকা ঠিক আছে তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে জায়গা কিছু কিনে নিয়ে আবি।
আমি
তুই তুই টাকা চিনস না, আসল নকল? আচ্ছা এই টাকার মধ্যে দেখি তো শেখ মুজিবুরের ছবি কই? শেখ
দেখি না,
তো তাহলে তুই কেমনে ভাবলি যে এটা আসল টাকা?
এটা তো নকল টাকা।
তাহলে তুই যে নিয়ে